সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখতে চলেছি তা হলো ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক করে দিল রাজ্য সরকার। অর্থাৎ ট্রেড লাইসেন্স, ট্রেড ব্যবসা লাইসেন্স অনুমতি, আপনি পঞ্চায়েতের আন্ডারে হন বা পৌরসভার আন্ডারে হন, আপনাকে কিন্তু ট্রেড লাইসেন্স করতেই হবে, অর্থাৎ সরকারের অনুমতি নিতে হবে। আর সেই অনুমতিটি পঞ্চায়েতের ক্ষেত্রে বা পৌরসভার ক্ষেত্রে হোক, সিস্টেমটা কিন্তু একই। এর সুবিধা কি কি এবং রাজ্য সরকার এই মুহূর্তের সব থেকে বড় update, big update, trade licence বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। আপনি ছোটোখাটো ব্যবসা করছেন, মুদির দোকান করছেন বা কোনো স্টেশনারি ব্যবসা করছেন, কোনো বইয়ের দোকান করছেন, কোনো কম্পিউটার জেরক্সের দোকান আপনি করেছেন, সেক্ষেত্রে প্রত্যেকটা দোকানের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক করতেই হবে। এই রাজ্য সরকারের নতুন আপডেট। তবে এর সুবিধা কি কি, কোন কোন ব্যবসার জন্য কি ধরনের লাইসেন্স লাগবে, কত টাকা লাগে, কিভাবে আপনি লাইসেন্স করবেন এবং একটি লাইসেন্সের মেয়াদ কত বছর থাকবে, তার বিস্তারিত আপডেট বা তথ্য আপনাদের তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যারা ছোটখাটো ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ খুব অল্প পয়সায়, আগে যেখানে ট্রেড লাইসেন্স করতে আপনাদের অনেক পয়সা খরচ হতো, 1000, 1500 বা 2000 পর্যন্ত খরচ হতো ছোটখাটো দোকানের জন্য, এখন সেটা অনেকটাই কমে গেছে। আপনি ঘরে বসে নিজের মোবাইল থেকে একটি অ্যাপ্লিকেশন করলেই কিন্তু ট্রেড লাইসেন্স কমপ্লিট হয়ে যাবে এবং খুব অল্প পয়সায়। কিভাবে করবেন ঘরে বসে আপনার মোবাইল থেকে, তাও আজকের ভিডিওতে আমি জানাবো এবং বলে দেবো আপনাদের। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন রয়েছে। ট্রেড লাইসেন্স রাজ্য সরকারের বাধ্যতামূলক একটি সিস্টেম। আপনি পঞ্চায়েত বা পৌরসভার এলাকায় ব্যবসা করলে আপনাকে করতে হবে ট্রেড লাইসেন্স, ঘোষণা রাজ্য সরকারের। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। দেখুন, অনেকেই আমরা জানি যে ট্রেড লাইসেন্স কি। ট্রেড লাইসেন্স হলো ব্যবসা পরিচালনা করবার সরকার প্রদত্ত একটি আনুষ্ঠানিক অনুমোদনপত্র। শব্দটির ব্যাখ্যা বলতে গেলে ট্রেড ব্যবসা লাইসেন্স অনুমতিপত্র। অর্থাৎ আপনি যদি পঞ্চায়েত বা পৌরসভার এলাকায় বসবাস করেন তাহলে অবশ্যই সরকারের অনুমতি লাগবে ব্যবসা করবার জন্য, এবং এই লাইসেন্সের মাধ্যমে নির্দিষ্ট এলাকার মধ্যে ব্যবসা নিয়ন্ত্রণ করা যাবে। পঞ্চায়েত ট্রেড লাইসেন্স ছাড়াও যে কোনো ব্যবসা কার্যক্রম সম্পূর্ণ অবৈধ থাকে। আগে ট্রেড লাইসেন্স পাওয়ার জন্য সরকারি গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হতো, এখন আপনি ঘরে বসেই করতে পারবেন। তো ট্রেড লাইসেন্স সুবিধা কি না, ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য সুবিধা। ট্রেড লাইসেন্স দেখিয়ে আপনার দোকানের নামে কারেন্ট বা ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা বড় সুবিধা যে ট্রেড লাইসেন্স আপনি কেন করবেন।
কারণ অনেকে দোকানের নামে অ্যাকাউন্ট খুলতে চায়, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স দেখিয়ে আপনি দোকানের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। ব্যাংক লোন নেওয়ার সুবিধা, ব্যবসার জন্য লোন নিতে গেলে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক, কারণ আপনি যখন লোনের অ্যাপ্লাই করবেন তখনই ট্রেড লাইসেন্স লাগবে। ব্যবসায়িক নথি স্বীকৃতি, লাইসেন্স ব্যবসায়িক নথি হিসাবে স্বীকৃতি হয়ে থাকে। কোনো সরকারি চেক বা নিয়মাবলী মানার ক্ষেত্রে ট্রেড লাইসেন্স থাকা মানে সরকারের নিয়ম মেনে চলা অবশ্যই। এবং ট্রেড লাইসেন্স আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে জেনে রাখা ভালো, কারণ আপনি যখন ট্রেড লাইসেন্স করতে যাবেন, নিজের মোবাইল থেকে হোক বা কোনো কম্পিউটার দোকানে হোক, তাহলে আপনি কি নিয়ে যাবেন? Voter card, Aadhaar card, ration card, PAN card, driving licence, passport বা জব কার্ডের যে কোনো একটি, মোবাইল নম্বর এবং খতিয়ান কপি, ভাড়া রসিদ, চুক্তিপত্রের কপি থাকতে হবে, অর্থাৎ দলিল সেক্ষেত্রে থাকলে হবে অথবা রেকর্ড থাকলে হবে। লাইসেন্সের ফিস কত? দেখুন, not paying for professional ট্যাক্সের জন্য 150 অর্থাৎ 150 টাকা। Telephone booth, cyber cafe, xerox সেন্টারের জন্য আপনি 450 টাকা পর্যন্ত কাটাতে পারেন। পেইং প্রফেশনাল ট্যাক্স, যারা প্রফেশনাল ট্যাক্স দেয়, অর্থাৎ বিভিন্ন ব্যবসা যেমন রয়েছে, বড় বড় ব্যবসা রয়েছে, পাটের ব্যবসা রয়েছে, ভুসিমালের ব্যবসা রয়েছে, যেখানে আপনাকে ট্যাক্স পে করতে হয়, সেক্ষেত্রে আপনাকে 750 টাকা পর্যন্ত পে করতে পারে। আর ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, যেখানে আপনার আরও এর থেকে বড় ব্যবসা রয়েছে, সেখানে আপনি 1500 টাকা পর্যন্ত পে করে ট্রেড লাইসেন্স করতে পারেন। ট্রেড লাইসেন্সের আবেদন করবার জন্য নিউ ট্রেড রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, trade and ONC new select করতে হবে, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত নির্বাচন করতে হবে, ঠিকানা বিস্তারিত লিখতে হবে, আবেদনকারীর নাম, বাবার নাম লিখতে হবে, অ্যাড্রেস অ্যাপ্লিকেশন যেখানে রয়েছে অ্যাড্রেস সেখানে লিখতে হবে, কর্মীর সংখ্যা লিখতে হবে, দোকানে কতজন কর্মী কাজ করে আপনার লিখতে হবে, আইডি প্রুফ দিতে হবে, ল্যান্ড রেকর্ড অথবা দলিল দিতে হবে। আবেদন সাবমিট করার পর অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন, সেটি কপি করে রাখতে হবে বা ডাউনলোড করে রাখতে হবে। এরপরে আপনাকে পে করতে হবে। পে করলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে লাইসেন্স। লাইসেন্স 3 বছর, অর্থাৎ যে লাইসেন্সটা আপনি পাবেন সেটা 3 বছর থাকবে। কেন ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক? সরকারের নিয়ম মেনে চলতে নিশ্চিত, উদ্যোক্তাদের বিভিন্ন সুযোগ সুবিধা, ব্যবসার স্বচ্ছতা, নিরাপত্তা নিশ্চিত করা। কোনো ইনফরমেশন আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো না লাগলে লাইক এবং শেয়ার করার দরকার নেই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।